এই পূর্ণিমা রাত আমার না, তবু তুমি কেন চাঁদ দিছ দেখা? এই পূর্ণিমা রাত আমার না, তবু কেন চাঁদ তুমি দিচ্ছ দেখা? যাও চাঁদ ফিরে যাও, থাকতে দাও এই আমাকে একা। এই পূর্ণিমা চাঁদ আমার না, তবু কেন চাঁদ তুমি দিচ্ছ দেখা? যাও ফিরে যাও চাঁদ, থাকতে দাও এই আমাকে একা। এই পূর্ণিমা রাত আমার না। তোমাকে দেখে যদি বাড়ে মনের কষ্ট, সেই কষ্ট দেখে আড়ালে তুমি হাসো। আমি দেখেছি ভেবেছি সেই কষ্ট দেখে আড়ালে তুমি হাসো। যদি হাসো জেনে রেখো, যদি হাসো জেনে রেখো, তোমারও আছে গায়ে কলঙ্ক। এই পূর্ণিমা রাত আমার না, তবু তুমি কেন চাঁদ দিছ দেখা? যাও ফিরে যাও চাঁদ, থাকতে দাও এই আমাকে একটু একা। এই পূর্ণিমা চাঁদ। আমি সুখে নেই বলবো না, তবু তুমি আড়ালে যাও। জানি তুমি দুঃখকে জাগিয়ে দিয়ে অনেক আনন্দ পাও। আমি সুখে নেই বলবো না, তবু তুমি আড়ালে যাও। আমাকে জাগিয়ে দুঃখকে ভাসিয়ে তুমি আনন্দ পাও। সব জেনে শুনে অযথায় আমাকে, সব জেনে শুনে অযথায় আমাকে কেন দেখা দাও? এই যাও ফিরে যাও, আমায় একা থাকতে দাও। এই পূর্ণিমা রাত আমার না, তবু তুমি কেন চাঁদ দিচ্ছ দেখা? যাও ফিরে যাও, আমাকে একটু একা থাকতে দাও। এই পূর্ণিমা চাঁদ আমার।